একটি গ্রামে ছোট ঘরে বাস করত রামু আর তার মা। তাদের সংসারে আর কেউ ছিল না। তারা অনেক গরিব ছিল। তাদের তিনটি উট ছিল। তিনটি উট দিয়ে তাদের সংসার চলত। রামু চিন্তা করল দুটি উট বিক্রি করে দিবে। বিক্রি করে সে জাগা জমি কিনবে, সেখানে ফসল ফলাবে। রামুর মা বলল, বাবা, ঘরে আয়, কাল হাটে নিয়ে উটগুলোকে বিক্রি করবি।
ওই গো, আমার না অনেক দিন ধরে উটের গোশ খেতে মন চাচ্ছে, আমাকে তুমি উট এনে দাও না।
এ বলো গিন্নি, তুমি উটের গোশ খাবে? তুমি আমাকে তো আগে বলবে। আমার গিন্নি উট খাবে, আমি উট আনবো না? আমি এক্ষুনি দুটি উট তোমার জন্য নিয়ে আইতাছি, তুমি একটু ওয়েট করো।
দুষ্টু ভূত রামুর ঘরের সামনে এসে দেখল তিনটে উট। সে আর লোভ সামলাতে পারল না। এখান থেকে দুটো উট নিয়ে গেল। পরের দিন সকালে দেখে তার তিনটে উটের মাঝখান থেকে মাত্র একটা উট আছে। রামুর কান্না করতে লাগল, আমার উটগুলোকে নিয়ে গেল। রামুর মা এসে বলল, বাবা, মন খারাপ করিস না, যা হওয়ার তো হয়ে গেছে, তুই মন খারাপ করিস না।